বন্ধুগণ, ইসলামের সবচেয়ে পবিত্র কিতাব কুরআনের ভেতরে এক জায়গায় লেখা আছে, তুমি কি দেখনি তোমার রব কওমেদের সঙ্গে কি করেছেন, যারা লম্বা দেহের অধিকারী ছিল, যাদের মতো আর কোনো নগরীতে সৃষ্টি করা হয়নি। সূরা ফজর আয়াত ছয় আগস্ট। এখানে কুরআনে উল্লেখ হচ্ছে হাজার খুঁটির শহরের কথা। অন্য ভাষায় বললে হাজার স্তম্ভের শহর, এক এমন অদ্ভুত ও উন্নত শহর যেটি নিজেই এক আশ্চর্য ছিল। এই শহরকে আজ থেকে হাজার হাজার বছর আগে এমন এক জাতি গড়ে তুলেছিল যারা শুধু প্রযুক্তিগত দিক থেকেই নয়, বরং দৈহিক গঠনেও আজকের মানুষের চেয়ে অনেক বেশি বড় ও শক্তিশালী ছিল। খেয়াল করার বিষয় হল, এই আশ্চর্য শহরের উল্লেখ শুধু কুরআনেই নয়, বরং ভিন্ন ভিন্ন যুগের বহু ভিন্ন ধরনের কিতাবেও পাওয়া যায়। মুসলিম আলেমদের লেখা হোক, ইতিহাসবিদদের হোক, এমনকি ইউরোপীয়দের অনেক কিতাবেও এই শহরকে ব্যাখ্যা করা হয়েছে। আর এই কারণেই গত শত শত বছর ধরে অসংখ্য মানুষ শুধুমাত্র এই শহরের গুপ্ত ধন অর্জন করার আশায় এ শহরটিকে খুঁজে বের করার জন্য অগণিত চেষ্টা চালিয়েছে। বন্ধুরা, এখন যদি আমরা আসল ইতিহাসের দিকে যাই, তাহলে দেখা যায় যে এই শহর নির্মাণকারী জাতি আসলে ছিল এক আরব জাতি, যারা হাজার হাজার বছর আগে ছিল এবং যাদের সাধারণত কোমায়াদ নামে স্মরণ করা হয়। আল্লাহ এই জাতিকে হেদায়েত দেওয়ার জন্য তাদের কাছে হজরত হুদ আত কে নবী হিসেবে পাঠিয়েছিলেন। আগেই আলোচনা হয়েছে যে শারীরিকভাবে এই জাতির মানুষগুলো আজকের মানুষের তুলনায় অনেক বেশি লম্বাচড়া ছিল। তারা এতটাই শক্তিশালী ছিল যে যে পাথর আজকের দিনে কয়েকজন মিলে তুলতে পারত না, সে পাথর তাদের একজন মানুষ সহজেই তুলে নিয়ে দূরে নিক্ষেপ করতে পারত। তাদের ধনসম্পদও ছিল প্রচুর, আর এ কারণেই ধনদৌলত ও শক্তির অহংকারে তারা উঁচু উঁচু স্থানে বসবাস করতে এবং সেখানেই বিশাল বিশাল নগর গড়ে তুলতে পছন্দ করত। মজার বিষয় হল, লাখো কোটি মানুষ এই শহরের অস্তিত্বে বিশ্বাস রাখলেও পৃথিবীতে এমন এক বড় গ্রুপ সবসময় ছিল যারা এটিকে শুধুই গল্প মনে করত। কিন্তু তারপর এক সময় এলো এক হাজার নয়শো চুরাশি সাল। ঠিক এই বছর হঠাৎ করেই এমন কিছু ঘটল যা এই শহর সম্পর্কে পৃথিবীর সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে পাল্টে দিল। কারণ কি ঘটেছিল? এই বছর বিশ্বের বিশেষজ্ঞরা স্যাটেলাইটের সাহায্যে হাজার হাজার বছর পুরনো এই শহরের চিহ্ন ও নিদর্শনগুলো খুঁজে পেতে সফল হন। আর এই নিদর্শনগুলো পাওয়া গিয়েছিল আরবের চরম মরুভূমি রুবুল খালি এলাকায়। যদি আপনারা না জানেন তাহলে বলে রাখি, এই রুবুল খালি নামের মরুভূমি অঞ্চলকে আজকের হিসেব অনুযায়ী পৃথিবীর সবচেয়ে বড় বালুময় মরুভূমি বলা হয়। আর এর ভেতরে ইয়েমেন, ওমান, সংযুক্ত আরব আমিরাত, দুবাই এবং হ্যাঁ, সৌদি আরবের দক্ষিণের বড় একটি অংশ অন্তর্ভুক্ত বলে ধরা হয়। অনেক ইতিহাসবিদ এ কথাও মানেন যে আসলে হজরত নূহ আহ এর চতুর্থ বংশে জন্ম নেওয়া এক ব্যক্তির নাম ছিল আদ। পরে সেই ব্যক্তির বংশধরদেরই কোমায়াদ নামে ডাকা হতো। আর এই শক্তিশালী ও ধনী জাতি তাদের এক পূর্বপুরুষ, যিনি হজরত নূহ আহ এর নাতি ছিলেন, নাম ছিল ইরাম। তার নামানুসারেই এই উন্নত ও শক্তিশালী শহরের ভিত্তি স্থাপন করেছিল। শহরটির নাম রাখা হয়েছিল ইরাম বা ইরান জাতুল ইমাদ। তবে এখানে মজার বিষয় হল, এখনও অনেক ইতিহাসবিদ আছেন যারা মনে করেন ইরান নামের এই শহরের সঙ্গে বা একে গড়ে তোলা কৌমায়দের সঙ্গে ইতিহাসের এক কুখ্যাত সম্রাটের যোগ রয়েছে। সেই সম্রাটের নাম ছিল সাদ্দাদ। তাদের মতে ইরাম নামের শহরটি আসলে সাদ্দাদ নামের এই রাজাই তৈরি করিয়েছিল। ইসলামী ইতিহাসের একটি বেশ বিখ্যাত ও নির্ভরযোগ্য কিতাব তাবকাতে নাসেরিতেও উল্লেখ আছে যে আদ বিন আউসের দুই ছেলে সদিদ ও সাদ্দাদ তাদের সময়ে প্রচণ্ড শক্তিশালী ও বিদ্রোহী হয়ে উঠেছিল। এতটাই শক্তিশালী হয়েছিল যে তারা নিজেদের যুগের আশপাশের সব জাতির উপর সহজেই আধিপত্য বিস্তার করেছিল। সদিদের মৃত্যুর পর সিংহাসনে বসল সাদ্দাদ। সাদ্দাদ তার শাসনামলে তার রাজ্যকে উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেয়। কিন্তু সমস্যা ছিল একটাই, সে ছিল অত্যন্ত জালিম ও দাম্ভিক। সাদ্দাদের বই পড়ারও শখ ছিল, কিন্তু শক্তির অহংকারে সে নিজেকেই যেন ঈশ্বর মনে করতে শুরু করে। যখন সে বিভিন্ন কিতাবে পড়ল যে আল্লাহ মৃত্যুর পর মানুষের জন্য জান্নাত ও জাহান্নাম তৈরি করেছেন, তখন তার মনে হল সেও এক জান্নাত তৈরি করবে। এরপর সাদ্দাদ আদন নগরীর এক অংশে, যা তখন মরুভূমি ছিল না বরং সবুজে ভরা ও বাগানে ঘেরা ছিল, সেখানে তার কল্পিত জান্নাত বা শহরে ইরামের ভিত্তি স্থাপন করল। এই শহর বা নিজের বানানো জান্নাত নির্মাণের জন্য সে তার সময়ের সব সম্পদ ও সম্পদশালী উৎস ঢেলে দেয়। এই নির্মাণ কাজ কয়েক সপ্তাহ, মাস বা বছরের নয়, বরং শত শত বছর ধরে চলেছিল। সাদ্দাদের বয়স সম্পর্কেও দাবি করা হয় যে তার আয়ু বহু শত বছর ছিল। এটি এমন এক বিশাল শহর ছিল যার ঘরবাড়ি ছিল সোনা ও রূপার তৈরি, আর ঘরগুলোর বিশাল স্তম্ভ বা পিলারগুলো ছিল জাকুত, রুবি ও জমরদ এমেরাল্ড দিয়ে খোদাই করা। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য তরুণী আনা হয়েছিল, যাদেরকে নানারকম শিল্পকলা ও বিনোদনের কৌশল শেখানো হয়েছিল যেন তারা এখানে বসবাসকারীদের আরামায়েশ ও বিনোদনের যত্ন নিতে পারে। হোক তা মদ, মধু, দুধ কিংবা অন্য কোনো পানীয়, সবই এখানে আনা হয়েছিল। এদের জন্য নদীনালা প্রবাহিত করা হয়েছিল, এমন নদী যা এই শহর বা জান্নাতের ভেতরে থাকা প্রতিটি বাড়ির ভেতর দিয়ে বয়ে যেত। আর সেই নদীর ধারে রোপণ করা হয়েছিল সোনা ও রূপার কৃত্রিম গাছ। এই মৌসুমি বৃক্ষগুলো শহরের সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলত। সাদ্দাদের বানানো এই কৃত্রিম জান্নাত এতটাই সুন্দর ও অদ্ভুতভাবে গড়ে তোলা হয়েছিল যে সেই সময় অন্ধকার রাতে মাইলের পর মাইল দূর থেকেও এটি ঝলমল করে দেখা যেত। ইতিহাসবিদরা মনে করেন এই কৃত্রিম জান্নাত বা শহরে ইরাম তৈরি হতে প্রায় দুই শত পঞ্চাশ, দুশো তিরিশ, দুশো পঞ্চাশ বছর লেগেছিল। আর এই পুরো সময় সাদ্দাদ অস্থিরতার সঙ্গে কাটিয়েছিল, শুধু এই স্বপ্নে যে একদিন তার বানানো এই জান্নাত পুরোপুরি সম্পন্ন হবে এবং সে নিজের চোখে তা দেখতে পাবে। অবশেষে দীর্ঘ সময় পর যখন এই কৃত্রিম জান্নাত বা শহর তৈরি হয়ে গেল, সাদ্দাদও তার সঙ্গীসাথী, দরবারের লোকজন এবং সেনাদল নিয়ে অহংকার আর গর্বভরা ভঙ্গিতে সেটি দেখতে বের হল। কিন্তু ঠিক যখন সাদ্দাদ তার নিজের বানানো জান্নাত থেকে মাত্র এক কোশ দূরে ছিল, তখনই হঠাৎ আল্লাহর আজাব বজ্রধ্বনির মতো এক ভয়ঙ্কর চিৎকারের আকারে নাজিল হল। শত শত বছর অপেক্ষার আগুনে জ্বলা এই রাজা তার নিজের বানানো জান্নাতের এক ঝলক দেখার আশা নিয়েই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিল। আল্লাহর এই গজব এতটাই ভয়ানক ছিল যে শত শত বছরে নির্মিত শহরটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেল। এমনকি শহরের সব চিহ্নই পৃথিবীর পরবর্তী মানুষের চোখ থেকে গোপন করে দেওয়া হল। আজও আরবের এই বিশেষ অঞ্চল রুবুল খালি মরুভূমি তে খুব কষ্টে কোনো মানুষ বা পশু পাখি দেখা যায়, বরং সেখানে কেবল গলিত ধাতু ও এমন সব পদার্থ দেখা যায় যেগুলো দেখে মনে হয় কোনো ভয়ানক তাপের কারণে এগুলো পুড়ে ও গলে গেছে। এই কারণেই বহু বিশেষজ্ঞ মনে করেন, এই পুরো জায়গার অবস্থা দেখে মনে হয় যেন হাজার হাজার বছর আগে এখানে কোনো ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটেছিল, অথবা এমন কোনো বড় হামলা হয়েছিল যেমনটা আজকের যুগে পারমাণবিক অস্ত্রের কারণে ঘটে থাকে। বন্ধুরা, সাধারণত পশ্চিমা দুনিয়ায় এই শহরকে the lost city of Iram নামে স্মরণ করা হয়। অবাক হবেন জেনে যে বহু ইংরেজ লেখকের পাশাপাশি লরেন্স অফ অ্যারাবিয়াও তার বিখ্যাত বই অ্যাটলান্টিস অফ the স্যান্ডসের ভেতরে এই শহরের উল্লেখ করেছেন। বাকি এই শহর সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিও যদি তথ্যবহুল মনে হয় তাহলে NI Knowledge-কে অবশ্যই সাপোর্ট করুন। মানব ইতিহাসে অনেক শহরই আছে যেগুলো আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু ইরাম শহরের রহস্য ঠিক যেন অন্যরকম। এটি শুধু ইতিহাস বা প্রত্নতত্ত্বের একটি অধ্যায় নয়, বরং কুরআনেও যার উল্লেখ আছে। এই গল্প আমাদের শেখায়, যত ধনী শক্তিশালী হোক না কেন, অহংকারে মানুষ আল্লাহর সঙ্গে প্রতিযোগিতা করতে পারে না। সাদ্দাদের শহর আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা ও সম্পদ চিরস্থায়ী নয়। পৃথিবীতে যত উন্নত সভ্যতাই গড়ে উঠুক, আল্লাহর হুকুম অমান্য করলে এক মুহূর্তেই সব ধ্বংস হয়ে যেতে পারে। ইতিহাসের ভেতর লুকানো এই শিক্ষা আমাদেরকে অহংকার থেকে দূরে থাকতে, বিনয়ী হতে এবং আল্লাহর দেওয়া নিয়ামতের কদর করতে মনে করিয়ে দেয়। আজও রুবুল খালির বালুর নিচে ইরামের রহস্য নিদ্রামগ্ন। হয়তো আল্লাহই এটিকে মানুষের চোখ থেকে আড়াল করে রেখেছেন, যেন আমরা বারবার মনে করি অহংকারে নয়, সত্য ও ন্যায়ের পথে হাঁটাই আসল জান্নাতের পথ।